আশ্রয় কার কাছে নিয়েছিলেন? চাচা আবু তালেবের কাছে তত্ত্বাবধানে ছিলেন। আবু জাহাল লোক লস্কর নিয়ে আবু তালেবের কাছে এসে বলতে লাগলেন, হে আবু তালেব, তোমার ভাতিজা মোহাম্মদকে রোকো, যে নূতন ধর্ম মানে প্রচার করছে, আস্তে আস্তে আমাদের ধর্মকে মিথ্যা বলছে, আমাদের ধর্ম নিয়ে মিথ্যা কথা বলছে, এটা আমরা সহ্য করব না, বরদাস্ত করব না। তোমার ভাইপো মোহাম্মদকে কলেমা প্রচার করা বন্ধ করো। যদি কলেমা প্রচার বন্ধ করে, তোমার ভাইপোর জন্য বড় বড় সুসংবাদ, বড় বড় অফার আছে। ও আমার ভাইজানেরা, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, মক্কার লিডারেরা সেদিন বলেছিলেন, হে আবু তালেব, তোর ভাইপো মোহাম্মদ যদি মক্কার নেতা হতে চায়, আমরা তাকে মক্কার নেতা বানিয়ে দেব। যদি মক্কা সব থেকে ধনী হতে চায়, আমরা তাকে ধনী বানিয়ে দেব। তোর ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কা সব থেকে সুন্দরী রমণী পেতে চায়, আমরা তাকে সুন্দরী রমণী দেব। শর্ত হলো ইসলাম প্রচার করা, কলেমা দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে। বর্তমানে মানুষ কি চায়? ভালো একটা বাড়ি নাকি গো? ভালো একটা সুন্দরী রমণী, আর কি ভালো একটা পদ নাকি গো? বর্তমান এই তিনটি চাই তো নাকি? ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার সারাদিন কলেমা প্রচার করে, সারাদিন কলেমা দাওয়াত দিয়ে আল্লাহ নবী বড় ক্লান্ত হয়ে গিয়েছেন, আল্লাহ নবী দুর্বল হয়ে গিয়েছেন। যেই না ঘরে প্রবেশ করেছেন, চাচা আবু তালেব ডেকে বলেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য সুসংবাদ আছে, আপনার জন্য সুখবর আছে। আল্লাহ নবী মনে করেছিলেন, মনে হয় কোনো বেদ্বীন, কোনো বেঈমান ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছে। কারণ হলো কোনো বেদ্বীন, কোনো বেঈমান, কোনো কুফফার কুরাইশেরা যখন ইসলামের কলেমা পড়ে মুসলমান হয়ে যেতেন, আল্লাহ নবীর বুকটা যেন 50 হাতের মতো লম্বা হয়ে যেত।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী বড় আনন্দিত, আল্লাহ নবী বড় খুশি। ও চাচা যান, কি সুখবর চাচা যান, কি সুসংবাদ চাচা যান? চাচা আবু তালেব বলেছিলেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কা লিডারেরা, মক্কার নেতৃত্বরা, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওরা আমার কাছে এসেছিল, তোমার জন্য কয়েকটা অফার দিয়েছে। কি চাচা যান, কি অফার দিয়েছে? ও বাবা মুহাম্মদ, তুমি যদি মক্কা লিডার হতে চাও, তোমাকে লিডার বানিয়ে দেবে, নেতা বানিয়ে দেবে। তুমি যদি মক্কার সব থেকে ধনী হতে চাও, তোমাকে ধনী বানিয়ে দেবে। তুমি যদি মক্কার সব থেকে সুন্দরী রমণী পেতে চাও, তোমাকে সুন্দরী রমণী দেবে। ওদের শর্ত হলো ইসলাম প্রচার করা, কলেমার দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কি জবাব দিয়েছিলেন? ও আমার চাচা যান, যদি এটা ওদের জন্য সম্ভব নয়, ওরা যদি আমার ডান হাতে আসমানের সূর্যকে এনে দেয়, বাম হাতে যদি আসমানের চাঁদ এনে দেয়, তথাপি আমি মুহাম্মদ আল্লাহ দেওয়া দায়িত্ব ইসলাম প্রচার করা, কলেমা দাওয়াত দেওয়া বন্ধ করব না। আরো জোরে বলুন সুবহান। চাচা, যদি ওদের জন্য এটা সম্ভব নয়, ওরা যদি আমার এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে যদি আসমানের সূর্যকে এনে দেয়, তথাপিও আমি মোহাম্মদ আলা আন আতরুকা হাজাল আমরা, তথাপিও ইসলাম প্রচার করা, কলেমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। বলুন না জোরে সুবহানাল্লাহ। লোভ করেছিলেন আল্লাহ রসুল? সামান্য অর্থের জন্য এখন তো সব মানুষ বিক্রি হয়ে যাচ্ছে। কথা ঠিক না ভুল বাবাজি? সামান্য অর্থের জন্য ইমান আমান সব বিক্রি হয়ে যাচ্ছে। সেজন্য আল্লাহ রসুল বলেছিলেন, আখিরি জামানায় মানুষ টাকাকে নিজের মাবুদ বলে মনে করে। টাকার জন্য মানুষ খুন খারাপি, মারধর, লুটপাট, মানুষ মানুষকে মেরে দিচ্ছে এই টাকার জন্য। কথা ঠিক না ভুল? কথা বললেন না? আল্লাহ রসুল লোভ করেছিলেন? চাচা, সম্ভব নয়।
ও আমার ভাইজানেরা, নবী আমার ইসলাম প্রচার করার কাজ, কলেমা দাওয়াত দেওয়ার কাজ দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছে। দেখা যায় মক্কার কিছু কিছু মানুষেরা আল্লাহ নবীর আদর্শ দেখে, আল্লাহ নবীর আখলাক দেখে, আল্লাহ নবীর চরিত্র দেখে মক্কার কিছু কিছু মানুষ আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা সূরা কলামে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিবের চরিত্রকে আমি আল্লাহ পাক সকলের থেকে শ্রেষ্ঠ করেছি। জোরে বলুন সুবহান। বিশ্বনবী সমস্ত চরিত্রের অধিকারী, বিশ্বনবীর চরিত্র শ্রেষ্ঠ, এটা পৃথিবীর কোনো মানুষ সার্টিফিকেট দেয় না, স্বয়ং দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সার্টিফিকেট কে দিয়েছে? স্বয়ং আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ নয় যে আমার নবীর চরিত্র আয়নার মতো পরিষ্কার, সকলের থেকে শ্রেষ্ঠ। বলুন না জোরে সুবহানাল্লাহ। মক্কার মানুষেরা নবীর আদর্শ দেখে দলে দলে ইসলাম গ্রহণ করছে, কলেমা দাওয়াত দিচ্ছে, হ্যাঁ, ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আবু জাহাল গরম হয়ে যাচ্ছে, সর্বনাশ, মোহাম্মদের দলে তো সব চলে যাচ্ছে আস্তে আস্তে, কি হবে? আবু জাহালের মাথা খারাপ, কথা বুঝলেন, আবু লাহাবের মাথা খারাপ। ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আখেরামেরা, ও আমার সোনার মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ গে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ইসলাম প্রচার করার কাজ, কলেমা দাওয়াত দেওয়ার কাজ আল্লাহ নবী দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছে। এদিকে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, আবু সুফিয়ান, এদের আর সহ্য হলো না। এরা এমন করে লোকজন জোগাড় করে আবু তালেবের কাছে চলে আসলো। আয় আবু তালেব, তোর ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কলেমা প্রচার করা, কলেমা দাওয়াত দেওয়া বন্ধ না করে, পরিণাম বলো খারাপ হবে। পরিণাম কি হবে? খারাপ হবে। আমরা তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আবু তালেব, সাবধান হও, নাহলে খবর খারাপ। ও আমার ভাইজানেরা, নবী আমার সারাদিন ইসলাম প্রচার করে কলেমা দাওয়াত দিয়ে আল্লাহ নবী যেই না সন্ধ্যাবেলা ঘরে ফিরেছে, চাচা আবু তালেব বলেছিলেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু তালেব বৃদ্ধ হয়ে গিয়েছি, বুড়ো হয়ে গিয়েছি, আমার বয়স হয়ে গিয়েছে, আমি কমজোর হয়ে গিয়েছি। ভাতিজা মুহাম্মদ, আবু জেহেলের বিরুদ্ধে আমার যুদ্ধে নামিও না, আবু জেহেলের মোকাবেলায় আমাকে নামিও না। চাচা, কি হয়েছে? আজকে মক্কার লিডাররা এসেছিল, আমাকে হুমকি দিয়ে গিয়েছে, তুমি কলেমা প্রচার করা বন্ধ করো, নালে মনে হয় আর তোমাকে আশ্রয় দিতে আর পারবো না। ও আমার ভাইজানেরা, ও আমার সোনা মানিকেরা, আল্লাহ নবী এই কথাটা শোনার পরে আল্লাহ নবীর চোখ দিয়ে দরদর দরদর করে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী বলেছিলেন, চাচা যান, ও আমার চাচা যান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আমার মায়ের গর্ভে, আব্বাজান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বিদায় চলে গেলেন, আমার বয়স যখন 6 বছর, আম্মাজান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় চলে গেলেন, আমার বয়স যখন 8 বছর, দাদুজি আব্দুল মুত্তালিব বিদায় নিয়ে চলে গেলেন। ও আমার চাচা যান, এতদিন আপনার তত্ত্বাবধানে ছিলাম, এতদিন আপনার কাছে আশ্রয় নিয়েছিলাম। চাচা যান, সারাদিন যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদের কাছে, মক্কার অলিতে গলিতে গিয়ে কলেমা প্রচার করি, কলেমার দাওয়াত দিই, মক্কার মানুষেরা আমাকে কত তুচ্ছাই করে, গালিগালাজ করে, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমাকে দেখে থুতু ফেলে। ও আমার চাচা যান, সারাদিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ফিরি, আপনি যখন একবার আমাকে মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ বলে ডাকেন, চাচা যান, আমার সারাদিনের কষ্ট নিবারণ হয়ে যায়, সারাদিনের কষ্ট মুছে যায়। ও আমার চাচা যান, আজকে আপনি যদি আমাকে আশ্রয় না দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আশ্রয় দিতে পারেন, নাও দিতে পারেন, তথাপি আমি মুহাম্মদ, আল্লাহ দেওয়া দায়িত্ব ইসলাম প্রচার করা, কলেমা দাওয়াত দেওয়া বন্ধ করব না।
আর জোরে বলুন সুবহান। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী এই কথাটা বলে ঘর থেকে বার হয়ে চলে গেলেন। আল্লাহ নবীর কথা শুনে আবু তালেবের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আবু তালেবের অন্তরে দয়া হলো, আবু তালেবের অন্তরে মায়া হলো। বিশ্ব নবীকে আবার ডাকলেন, ও ভাতিজা মুহাম্মদ, কেঁদো না, কেঁদো না, তোমার কান্না আমি আবু তালেব সহ্য করতে পারি না। ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কলেমা প্রচার করো, ইসলামের দাওয়াত দাও। আমি আবু তালেব যতদিন আমার নিঃশ্বাস জারি থাকবে, ধরে যতক্ষণ জান থাকবে, তোমার গায়ে কে হাত দেয়, তোমার পশমে কে ক্ষতি করে, আমি আবু তালেব দেখে নিতে চাই। আরো জোরে বলুন সুবহান। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী এই কথাটা শুনে মুচকে হেসে ফেলেছিলেন। আবু তালেব বলেছিলেন, ভাতিজা মুহাম্মদ, তুমি কলেমা প্রচার করবে, করতে পারো, ইসলামের দাওয়াত দেওয়া দিতে পারো, আমি আবু তালেব যতদিন বেঁচে থাকবো তোমার সম্মুখে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো। আরো জোরে বলুন সুবহান। কি বললেন আবু তালেব? ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো। কার সামনে? আল্লাহ নবীর সামনে। আল্লাহ রসুল খুব খুব মানে খুশি হলেন, আল্লাহর হাবিব খুব খুশি হলেন, আনন্দিত। আহা, ও আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কলেমা প্রচার করেন, আল্লাহ নবী কলেমা দাওয়াত দেন। ও আমার ভাইজানেরা, যখন কিনা শত শত মানুষ ইসলাম কবুল করেন, কলেমা পড়লেন আল্লাহ নবীর হাতে হাত দিয়ে। ও আমার ভাইজানেরা, আবু জেহেল চিন্তা ভাবনা করলেন, এই মোহাম্মদকে মক্কা থেকে তাড়াতে হবে, না হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনমের মতো শেষ করে দেওয়া হবে, মোহাম্মদকে একেবারে মিটিয়ে দেওয়া হবে, আর দুনিয়ার জমিনে রাখা যাবে না। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কাবা শরীফের চাতাওয়ালে নামাজ পড়ছেন। এদিকে আবু জাহাল লোক লস্কর নিয়ে আল্লাহ নবীকে মেরে দেবেন, জনমের মতো শেষ করে দেবেন। লোক লস্কর নিয়ে আবু তালেব, আবু জাহাল আল্লাহ নবীকে শেষ করে দেবেন, লোক লস্কর নিয়ে এসেছেন। মুহাম্মদ যখন সেজদায় যাবে, তখন মুহাম্মদকে জনমের মতো শেষ করে দেব।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় যাবে তখন মারবো, আগে তো সরাসরি মারতে পারে না। কিন্তু যখন কিনা আল্লাহ রসুল সেজদায় গেলেন, আবু জাহাল লোক লস্কর নিয়ে বিশ্ব নবীকে মারতে গেলেন, কিন্তু দেখা যায় বিশ্ব নবীর কোরআন তেলাওয়াতের আওয়াজ আবু জাহাল শুনতে পায়, আমার নবীকে দেখতে পায় না। বলুন না জোরে সুবহান। আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। ও আমার ভাইজানেরা, বিশ্বনবী নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করে। আবু জাহাল বিশ্বনবীর কোরআন তেলাওয়াতের আওয়াজ আবু জাহালের কানে আসে, কিন্তু বিশ্বনবীকে দেখতে পায় না। জোরে বলুন সুবহান। কথা বললেন না? হ্যাঁ, ভাই এসছে। বিশ্ব নবীকে দেখতে পায় না। কথা বললেন? যাই হোক, ভাই এসছে, তবে কথাটা বলে যায়। ওই সময় যখন বিশ্বনবীর নামাজ শেষ, আবু জাহাল বলছে, "মোহাম্মদ, কোথায় ছিলে?" বলছে, "আমি এখানেই তো নামাজ পড়ছিলাম।" বলে, "না, তুমি মিথ্যা কথা বলছো।" "চাচা, আমি এখানেই নামাজ পড়ছিলাম তো।" বলে, "তোমার তেলাওয়াতের আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কিন্তু তোমার চেহারা দেখতে পাচ্ছিলাম না।" আল্লাহ পাক ফারেস্তা জিব্রাইলকে বলেন, "ও ফারেস্তা জিব্রাইল, আমার নবীকে গিয়ে এই রহস্যটা বলে আসো, এই সংবাদটা দিয়ে আসো যে আমার নবীও ওখানে নামাজ পড়ছিল, আর আবু জাহাল আমার নবীকেও দেখতে পায়নি।" বলুন না জোরে সুবহানাল্লাহ। ফারেস্তা জিব্রাইল আমিন আলাইহিস সালাম যখন এসে সালাম দেন, বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনিও নামাজ পড়ছিলেন, সত্যি আবু জাহাল আপনাকে দেখতে পায়নি।" বলে, "তাই? এ কেমন ব্যাপার, কি করে হলো?" ফারেস্তা জিব্রাইল বলেছিলেন, "ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু জাহাল লোক লস্কর নিয়ে আপনাকে মেরে দেওয়ার জন্য, আপনাকে শেষ করে দেওয়ার জন্য এসেছিলেন। আপনি যখন সেজদায় যাবেন, আপনাকে জনমের মতো মিটিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক ওই সময় আবু জাহাল আর আপনার মাঝখানে পাঁচিল উঠিয়ে দিয়েছে।"
আরো জোরে বলুন সুবহান। যাই হোক, ভাই এসে শেষ করে দেবো। সকলে তকবীর দেন, নারায়ে তকবীর। জোরে হবে না নারায়ে তকবীর? আপনারা কি আমার বক্তব্যে কষ্ট পেলেন নাকি গো? হ্যাঁ, বুঝতে পেরেছেন ওয়াজ? যাক, আল্লাহ কবুল করেন। সকলে আমার জন্য দোয়া করবে। ভাই এসেছেন, ভাইয়ের জবান থেকে আল্লাহ পাক যেন মূল্যবান মূল্যবান কথা আল্লাহ বলার তৌফিক দেন। বলুন সকলে আল্লাহুম্মা। মাওলানা কারি আলশিফা ভাই এসেছেন, ওয়াজ নসিহাত করবেন। এখনো যারা এদিক ওদিকে আছেন, আপনারা মাহফিলের ভিতরে চলে আসেন। সকলেই প্রাণ ভরে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।
সন্ধ্যা থেকে নিয়ে আপনারা মাহফিলে বসে আছেন, একের পর এক আলেম আপনাদের সামনে আলোচনা করছে। আলহামদুলিল্লাহ, আমি অধম গুনাহগার আপনাদের সামনে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে বসে আছেন, বসে থাকুন। আমার পরেও একজন আলেম এসেছেন, উনিও বক্তব্য রাখবেন, আপনারা সকলে শুনবেন।
1-1.5 ঘন্টা করে।
দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সকাল থেকে হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আগে যেটা ছিল ওইটাই করে দাও, আগে যেটা ছিল ওইটাই করে দাও।
ওটাই করা আছে।
না, তুমি একটু বুঝতে পারছি না, এবার ঠিক আছে।
মাইকে জড়িয়ে যাবে না, ওই জন্যই আমি
ও টেনশন নিতে হবে না, বক্স ঠিক রাখো। আজকে সব জায়গায় জলসা হচ্ছে, এদিকে ওদিকে, তাই তো নাকি? আপনাদের এখানে হচ্ছে, সব দিকে রহমত বর্ষণ হচ্ছে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن.